আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে ভাবেন আমি বাংলাদেশি, আমি একজন মুসলমান, আমি সত্যিকার অর্থেই মুসলমান। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আমি বাংলাদেশি হয়ে যে বাংলাদেশের শুল্কে ছাড় দিল ডোনাল্ড ট্রাম্প, যে বাংলাদেশিদের আরও সুযোগ সুবিধা দিচ্ছে বা ডোনাল্ড ট্রাম্প, অথচ আমি ভারতের পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সবসময় বাস দেই কেন? এটা কিন্তু অনেকের একটা ভাবনার বিষয়, আলোচনার বিষয়। কেননা আমি বা ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রকে ঘৃণা করি সেই যেদিন বা যখন থেকে আমি পড়াশোনা করে জেনেছি যে মুক্তিযুদ্ধের সময় এই ডোনাল্ড ট্রাম্পের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পাকিস্তানের পক্ষ নিয়েছিল, তখন থেকে ওকে আমি মোটে হজমই করতে পারি না। ও যদি বাংলাদেশকে একেবারে মনে করে স্বর্ণ দিয়ে বাঁধিয়ে দেয়, তারপরেও ওর আমার মানে হজম হবে না। এবং বাংলাদেশের জন্য সে কখনোই কোনোভাবেই কল্যাণকর নয়, মঙ্গলকর নয়, হিতকর নয়, মানে তার দেশ। এটা আপনারা এখন হয়তো বা বুঝতে পারছেন না, কিছুদিন পরে বুঝতে পারবেন। দেখবেন যে কল কোথা থেকে কোন জায়গায় যে লাগছে, কিভাবে লাগছে, কেন লাগছে। কারণ তার রুচিবোধে মানে স্বার্থপরতা। তারা সে কথা ডোনাল্ড ট্রাম্প বলেছে যে যদি শুল্ক আরও বেশি করে না করতাম তাহলে আমেরিকার অর্থনীতি ভেঙে পড়তো, সামরিক শক্তি ভেঙে পড়তো। অর্থাৎ বিশ্বের গরিব, আমাদের দেশের মতো গরিব মানুষের দেশের রক্ত চুষে খেয়ে তারপরে সে তার দেশের সামরিক শক্তি, সে তার দেশের অর্থনীতি চালু রাখে। সুতরাং একে প্রশংসা করার কোনোই যুক্তি নেই, বরং তাকে এড়িয়ে চলে বিকল্প পথে হাঁটাটাই উত্তম কাজ, যেটা ভারত করছে বা করার চেষ্টা করছে। এজন্যই মূলত আমি ভারতের পক্ষ অবলম্বন করি। আর একটা কারণ হলো আপাদমস্তক মানে ডোনাল্ড ট্রাম্পের দেশ স্বার্থপর, সে তার নিজের স্বার্থ ছাড়া পৃথিবীর আর কে বাঁচলো মরলো কিছুই জানে না। তার মানে ওই আমার একদা এক ছোটো ভাই মানে আমার প্রতিষ্ঠানে জব করতো, তো ছোটো ভাই বলছিল যে কমার্সের স্টুডেন্ট, আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটি, সেও ঢাকা ইউনিভার্সিটির, যে কমার্সের স্টুডেন্ট মানে হলো সব জায়গায় তারা ইনভেস্টমেন্ট করে। আপনাকে যদি সে এক কাপ চা খাওয়ায় তাহলে দেখবেন সে 6 কাপ চার ইনভেস্টমেন্ট করলো, অর্থাৎ সে টুডে অ্যান্ড টুমোরো আপনার কাছ থেকে ওই 6 কাপ চায়ের মূল্য চুকিয়ে নেবে। এটাই হলো কমার্সের স্টুডেন্টদের রুচিবোধ। তা ডোনাল্ড ট্রাম্পের রুচিবোধ ঠিক ওই জায়গায় যেই আটকাই গিয়েছে। ও তার নিজের স্বার্থ, নিজের দেশের কল্যাণ, মঙ্গল এবং অন্যদেরকে যদি গলা টিপে হত্যাও করতে হয়, অন্যদেরকে যদি নিশ্চিহ্ন করে দিতে হয়, সে তার আধিপত্য বজায় রাখার জন্য সে যা খুশি তাই করতে পারবে। প্রয়োজনে মাথা নিচু করবে, প্রয়োজনে উঁচু করবে, এই হলো অবস্থা। তারই একটা নমুনা হলো, আপনারা জানেন এই ভিসা নিয়ে সে কত ধরনের জটিল সমস্যার সৃষ্টি করেছে বিভিন্ন দেশের শিক্ষার্থীদের নিয়ে। এখন চীন যখন সামরিক মহড়া বা প্রদর্শনী চালিয়েছে, যেটা পশ্চিমাদের জন্য এশিয়া অঞ্চলের একটা থ্রেট, তখন কী করলো? তখন বললো চীনের ৬ লাখ শিক্ষার্থীকে ভিসা দেওয়ার সিদ্ধান্ত ডোনাল্ড ট্রাম্পের। হ্যাঁ, মানে ৬ লাখ শিক্ষার্থী চীনের, সেখানে যুক্তি হিসাবে দেখিয়েছে এখানে ছোটোখাটো যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর উপকার হবে, আমাদের দেশের অর্থনীতির উপকার হবে। চীনের লোক, চীন একটু উন্নত দেশ, তাদের দেশের কিন্তু গরিব দরিদ্র দেশের লোকদেরকে সে ধাক্কা মেরে বের করে দিবে বা সে বের করে দিচ্ছে, এই হলো তার রুচিবোধ। তা তার কাছ থেকে আমি কি আশা করি? ও দিচ্ছে মানে কি, ওই যে বাংলাদেশে দিছে, অনেক কিছুই দিছে, কিন্তু কথা হলো কি, নন ডিসক্লোজার একটা চুক্তি করে নিয়েছে, সামরিক জাতীয় নিরাপত্তা বিষয়ক চুক্তি করেছে, তারা তাদের সকল পণ্যের একদম করমুক্ত করে নিয়েছে, মানে শুল্কমুক্ত করে নিয়েছে। এই হলো কথা, দেওয়া চেয়ে নিচে বেশি, এটা তো মানুষ বোঝে না। কিন্তু ভারত তো ওই সত্ত্বে যাচ্ছে না, যাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে না বা নমনীয়তা দেখাচ্ছে না, যার কারণে ভারতের সাথে এরকম করছে। আর ভারতের ভাই বিশাল রাষ্ট্র, চীন যদি সামরিক শক্তি দেখিয়ে আদায় করে নিতে পারে, যে তেল আমদানির জন্য রাশিয়া থেকে যে তেল আমদানির জন্য ভারতকে 50% শুল্ক আরোপ করে, ঠিক সেম তেল মানে ওই রাশিয়া থেকে চীন আমদানি করে। আর চীনের ক্ষেত্রে ভিসা ছাড়, তাদের শুল্ক 30%। এইগুলো তো বোঝেনি, শক্তের ভক্ত নরমের জম। ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের যে বৈরিতা বা শত্রুতা যে শুরু হয়েছে, আমার মনে হয় ভারত যেহেতু একবার শুরু করেছে বা ও ডোনাল্ড ট্রাম্প যেহেতু একবার শুরু করেছে, ডোনাল্ড ট্রাম্প মুখী না হয়ে তার বিমুখী হয়ে বিকল্প বাজারে ভারতের ঢুকে পড়া উচিত। কারণ ওনার মতো লোকের সাথে সংসার ঠিক করে করা বা নিজেদের অস্তিত্ব সম্মান বজায় রেখে কাজ করা কখনোই কোনোভাবে সম্ভব নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।